নম্বর একদম ইজি ভাই, 8 নম্বরও একদম ইজি। দেখো এখানে করাই দিব, করাই দেওয়া যাবে। দেখো প্রথম তারটি দৈর্ঘ্য এত পার্সেন্ট বাড়ালে, তার মানে কি এল বাই এল এর মান দেওয়া আছে 10 ভাগ 100। আচ্ছা, এত পার্সেন্ট বাড়ালে ব্যাসার্ধ কতটুকু হ্রাস পাবে, মানে কি ওই যে মাইনাস ডেল আর বের করতে বলছে, মাইনাস দ্বারা ওই যে হ্রাস পাবে বোঝাচ্ছে। আমরা জানি পয়সনের অনুপাত is equal minus del আর ভাগ আর এল বাই ডেল এর বাই এল বাই এল লিখি আর কি, বা ডেল এল লেখো। আচ্ছা, পয়সন অনুপাত কোশ্চেনে দেওয়া আছে 0.3। আচ্ছা, উপরে মাইনাস ডেল, আচ্ছা ডেল আর না, আমরা তো পড়ছি ডেল ডি, ডেল ডি লেখো, অনেকে ডেল আর দেখলে ভয় পাই যাবে। দেখো আমরা জানি ব্যাস is equal 2 into ব্যাসার্ধ, তো এই ডি এর জায়গায় আরেক লাইন এখানে লিখে যাও। এখানে যদি 2 ইন্টু ব্যাসার্ধ লেখো তাহলে কি মাইনাস 2 ইন্টু ডেল আর, নিচে কি 2 ইন্টু আর, 2 2 কাটা থাকে কি মাইনাস ডেল আর বাই আর, একই কথা, এই জন্য আমি ডাইরেক্ট এখানে ডেল আর বাই আর লিখছিলাম, ঠিক আছে, বুঝছো তো? এই জন্য হচ্ছে এখন আমি ডাইরেক্ট এখানে লিখে দিই কি del R by minus del R ভাগ আর, আর নিচে এল বাই আর, ঠিক আছে। এখন মাইনাস ডেল আর তো বের করবো, আর আর কত আদি ব্যাসার্ধ কার দেওয়া আছে প্রথম তারটি, তার মানে কি এই যে 1 সেন্টিমিটার, এটাকে মিটারে নেই, তাহলে কি 1 ভাগ 100 মানে কি 10 টু পাওয়ার মাইনাস 2, ঠিক আছে, 1 সেন্টিমিটার is 10 two minus 2 metre বা 100 মিটার। আচ্ছা, 100 দেওয়া ভাগ দিছে আর কি। আচ্ছা, ডেল এল বাই এল তো দেওয়া আছে কত 10 ভাগ 100, শেষ। আর কি এখান থেকে মাইনাস ডেল আর বের করে ফেলো। এখান থেকে মাইনাস ডেল আর যদি ক্যালকুলেশন করো তাহলে আসবে কত, এখান থেকে মাইনাস ডেল আর যদি ক্যালকুলেশন করো তাহলে, আচ্ছা ক্যালকুলেশন করি আমরা, এখান থেকে ক্যালকুলেশন করি কত আসবে 0.3 ইন্টু 10 ভাগ 100, এটার সাথে গুণ আর এখানে আবার ভাগ 100, 3 ইন্টু 10 টু পাওয়ার মাইনাস 4, ব্যাসার্ধ আছে 3 ইন্টু 10 টু পাওয়ার মাইনাস 4 আসছে এত মিটার, ব্যাসার্ধ এত মিটার আসছে, শেষ। এই মাইনাস দ্বারা বোঝাচ্ছে কি হ্রাস পাইছে, ঠিক আছে। তার মানে কি সুতরাং ব্যাসার্ধ হ্রাস, বাংলা লিখবা সুতরাং ব্যাসার্ধ হ্রাস পেয়েছে 3 ইন্টু 10 টু পাওয়ার মাইনাস 4 মিটার, শেষ। এখানে আবার ব্যাসার্ধ হ্রাস পেয়েছে মাইনাস 3 ইন্টু 10 টু পাওয়ার মাইনাস 4 লিখুন, কারণ কি তুমি তো মুখ দিয়ে বলে মানে লিখে লিখে দিতেছো হ্রাস কথাটা, ঠিক আছে। হ্রাস মানে তো তোমার হচ্ছে, আচ্ছা আমি মনে হয় ভুল করছি ক্যালকুলেশন, দাঁড়াও আমি একবার করি 0.3 ইন্টু 10 ভাগ 100, এটা করছো আর এটা ভাগ আছে ইন্টু গুণ অবস্থা যাবে 0.3, দাঁড়াও ক্যালকুলেশনটা করি একবার, এক্স ভাগ 20 টু পাওয়ার মাইনাস 2 আর এখানে আছে 10 ভাগ 100, এটা আসবে হচ্ছে 3, হ্যাঁ ঠিক আছে, 3 to the power 4 metre. Okay, এতটুকু গেল। এখন গ নাম্বার তো শেষ ভাই। বড় ঘ কি বলছে, উদ্দীপকের কোন তারটি ভার বহনের ক্ষমতা বেশি? এই এটা আমি করাই দিব না, দেখো কোন তারটি ভার বহনের ক্ষমতা বেশি। আচ্ছা লাস্ট একটা করাই দিই, সেটা হচ্ছে দুইটা তারের, আচ্ছা ভার বেশি মানে কি আমরা বলতে পারি যার স্থিতিস্থাপকতার মান বেশি। ধরো একটা তার স্থিতিস্থাপকের মান বেশি, ওইখানে তুমি যত ভর বসাতে পারবা, যার আরেকটা ধরো কম আছে ওইখানে কি তত ভর বসাতে পারবা না, ওর থেকে কম ভর বসাইতে হবে। তার মানে যার স্থিতিস্থাপকের মানটা বেশি তার ভার বহনের ক্ষমতা বেশি। আর আমরা জানি তার মানে দুই ক্ষেত্রে আমরা কি Y1 আর Y2 বের করব, তারপর তুলনা করব যে কোনটা Y1 বড় নাকি Y2 বড়। যার Y1 এর মানটা বড় তার মানে কি ও স্থিতিস্থাপকের মানটা, ওর স্থিতিস্থাপকতা বেশি, যার স্থিতিস্থাপকতা বেশি তার ভার বহনের ক্ষমতা বেশি। এখন আমাদের মূল লক্ষ্য কি Y1 আর Y2 তুলনা করা, কোনটা বড় ছোট। আচ্ছা আমরা জানি কি বল, আমরা জানি Y1 ভাগ Y2 করি is equal F1 L1 ভাগ A1 L1, তাই না? আর এখানে F2 L2 ভাগ A2 L2। তো এখানে আর আর গুণ করো, F1 L1 ভাগ A1 L1 into এখানে কি A2 L2 ভাগ F2 L2। আচ্ছা এখন কোশ্চেনে দেখো, কোশ্চেনে ব্যাসার্ধ দেওয়া আছে, বাট এখানে তো দেখো কোশ্চেন আগে পড়ি, R1 দেওয়া আছে এত, দ্বিতীয় তারের ব্যাসার্ধ দেওয়া আছে এত, এবং ভিন্ন উপাদান দুটি তার একটি দৃঢ় অবলম্বন থেকে ঝুলানো আছে, তার দুটি দৈর্ঘ্য অভিন্ন, মানে কি দৈর্ঘ্য ভিন্ন, বা সরি দৈর্ঘ্য হচ্ছে সেম, তার মানে কি বড় হাতের এল, আদি দৈর্ঘ্য আর কি L1 আর L2 same. আচ্ছা তার দুটিকে একই ভর ঝুলানোতে, একই ভর মানে কি ভরও সেম, আমরা জানি F is equal mg, তার মানে কি বলও সেম বলতে পারি। আচ্ছা বড় সেম, তার মানে কি F1 is equal F2 বলতে পারি। আচ্ছা এবং দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি, যেটাকে L2 ধরি, দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি হবে প্রথমটির L1 এর অর্ধেক, L1 এর অর্ধেক। এখান থেকে আসে কি L1 is equal to L2 আসে, কারণ এটা সুন্দর মতো এখানে বসা দিয়ে মান শেষ। এখন F1 আর F2 কাটা, কারণ কি দুইটা সেম। আচ্ছা এখান থেকে আমি লিখতে পারি, নিচে লিখতেছি Y1 ভাগ Y2 is equal উপরে থাকে L1। আচ্ছা আদি দৈর্ঘ্য তো সেম, তাহলে কি L1 আর L2 same, তাহলে উপরে থাকে A2 L2 আর নিচে থাকে A1 L1। আচ্ছা ক্ষেত্রফল কি আবার কি পাই আর স্কয়ার লিখতে পারি, তাহলে পাই R2 square L2 আর নিচে pi R1 square L1, pi pi কাটা। আচ্ছা এখন R2 ব্যাসার্ধ, এখন দ্বিতীয়টার ব্যাসার্ধ দেওয়া আছে কত 3 সেন্টিমিটার, এটাকে মিটারে নিই, তাহলে কি 3 into 10 to the power minus 2 square ভাগ R1, R1 1 centimetre, তাহলে কি 10 টু মাইনাস 2 স্কয়ার। আচ্ছা ইন্টু L2 ভাগ L1, আমরা এখান থেকে পাইছি কি L2 is equal to L1, তাহলে L2 জায়গায় এল টুর জায়গায় হচ্ছে টু এল ওয়ান বসাই, আর নিচে এল ওয়ান আছে, এল ওয়ান এল ওয়ান কাটা। এখন ক্যালকুলেশন করো, শেষ। ওয়াই ওয়ান ভাগ ওয়াই টু is equal, এটা যদি ক্যালকুলেশন করো তাহলে হচ্ছে আসবে 3 into 10 to the power minus 2। তোমরা একটু চেক দিও তো আমি ভুল করছি কিনা। 10 to minus 2 whole square into two, এটা যদি করো 18। আচ্ছা, আমি কি কোথাও ভুল করছি? F one L one, A one L one, A two L two, F two L two, A two ভাগ এ টু এল টু, ঠিক আছে। এটা যদি আর A two L two, F two L two, হ্যাঁ ঠিক আছে। এফ ওয়ান এফ ওয়ান কাটা, এফ টু কাটা, কারণ বল ভর সেম, তার মানে বলও সেম। এল ওয়ান আদি দৈর্ঘ্য কাটা, তাহলে এ টু এল টু থাকে উপরে, নিচে এ ওয়ান এল ওয়ান থাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে আসছে 18, ওকে 18। তা এখানে কি লিখতে পারি? ওয়াই ওয়ান is 18 Y two. তাহলে আমার বড় কোনটা ভাই? তুমি যদি ওয়াই টুর সাথে 18 গুণ দাও, ওয়াই ওয়ান এর সমান হয়, তার মানে কি ওয়াই ওয়ান বড় ওয়াই টু। তার মানে কি প্রথম তারের ইয়াং মডুলাস বা ইয়াং গুণাঙ্ক বড়, তার মানে কি যার ইয়াং গুণাঙ্ক বড় সে হচ্ছে তার স্থিতিস্থাপকতার মানটা বেশি, আর যার স্থিতিস্থাপকতার মান বেশি তার ভার বহনের সক্ষমতা বেশি। সুতরাং প্রথম লিখে দিবা, প্রথম তারে ভার বহনের ক্ষমতা বেশি।